সন্ধ্যার পরে কাপড় চোপড় বাইরে রাখলে কি জিনের আসল লাগে দোয়া কোনো না পড়লে বিদেশ সালাদ অন্য কোন দোয়া দিয়ে পড়া যাবে হাত দিয়ে পেছনে দাঁড়ালে কি অমঙ্গল হয় বিয়ের দিন তারিখ ঠিক হলে কি হবো বউর সাথে কথা বলা যাবে নিজের মধ্যে ভালোবাসা বৃদ্ধির জন্য রোমান্টিক যে গানগুলো আছে সেগুলো কি শুনতে পারবে বিয়ের সময় কবুল না বললে কি বিয়ে হয় না মেয়েরা ফেসবুক কিভাবে ব্যবহার করলে গুণামুক্ত থাকবে পায়ের উপর বালিশ রেখে তার উপরে কোরআনতে যাবে কিনা মৃত্য ব্যক্তির নামে শুক্রবারে মসজিদে দোয়া অনুষ্ঠান করা যাবে কিনা তামাজে কি চার রাখাতেই সুরা মিলিয়ে পড়তে হবে বিয়ের পাত্রে দেখা সময় পাত্রের বাবা দুলাভাই কি পাত্রীকে দেখতে পারবেন ছেলেদের বিয়ে করার সঠিক বয়স কত ইসলাম কি বলে স্বামী এবং স্ত্রী জামাতে নামাজ পড়া যাবে কি আর ছোট বাচ্চা থাকলে কাপড়ে গায়ে প্রস্রাব লেগে যায় তাহলে কি ইবাদত করবে মাছি কোথাও বসলে কি তা নাপাক হবে লাভনী আপনি জানতে চাইছেন পায়ের উপর বালিশ রেখে তার উপরে কোরআন তেলাত করা যাবে কিনা যাবে কোনো অসুবিধা নেই এটাতে কোরআনের অসম্মান করা তো উদ্দেশ্য নয় বরং পায়ের সাথে না যেন না লাগে সেজন্য আপনি বালিশ দিয়ে নিচ্ছেন অথবা সালাবিনা এটাতে কোনো অসম্মান হবে না এবং জায়েজ হবে হাফসা জাহান জানতেছেন বিয়ের পাত্রে দেখার সময় পাত্রের বাবা দুলা কি পাত্রীকে দেখতে পারবে না সম্পূর্ণরূপে যা না জায়গ কাজ হারাম কাজ বিয়ের জন্য শুধুমাত্র যিনি পাত্র তিনি দেখবেন অথবা পাত্রের পক্ষের মেয়েরা তারা দেখতে পারবে অন্যদের জন্য দেখা নাই শিবলি আপনি জানতে চাইছেন মাছি কোথাও বসলে কি তা নাপাক হবে não মাছি কোথাও বসে নাপাক হবে না মাছি অনেক নাপাকের উপরে বসে সেখান থেকে এসে আপনার গায়ে বসলো আপনার জামায় বসলো আপনার জামা বা শরীর নাপাক হয়ে যাবে না যেহেতু মাছির পায়ে বা শরীরে যে নাপাক থাকে সে পরিমাণ অনেক কম থাকে এত অল্প নাপাক আপনার শরীরে কোথাও লাগলেই আপনার শরীর নাপাক হয়ে যাবে ব্যাপারটা সেরকম নয় কারণ এর থেকে বাঁচা বা এর থেকে পরিপূর্ণভাবে আত্মরক্ষা করা আমাদের সম্ভব নয় নাহার জানতে চেয়েছেন স্বামী এবং স্ত্রী জামাতে নামাজ পড়া যাবে কি না যাবে স্বামী সামনে দাঁড়াতে হবে স্ত্রী পেছনে দাঁড়াতে হবে সুব্রান আপনি জানতে চেয়েছেন সুনার তামাজে কি চার রাখাতেই

অথবা এবাদ বলতে সলাত আদায় করবেন ওই অবস্থায় ওয়বস্থা পেশাব থাকলেও আপনি কোরআনতলা করতে পারেন জিগিরাজ করতে পারেন সব এবাদ করতে পারেন সালাদটা শুধুমাত্র পবিত্রতার তার জন্য পূর্ব শর্তের জন্য বাচ্চা করে নিলে বাচ্চা দিয়ে পেশাব করে বা কোনো জায়গায় না পাকলে সেই জায়গাটা ধুয়ে অথবা যদি পোশাক চেঞ্জ করা সম্ভব হয় সেটা চেঞ্জ করে আপনি সালাত আদায় করবেন শিশিরের ছোঁয়া এটি দিকে আপনি জানতে চান হুজুর বিয়ের সময় কবুল না বললে কি বিয়ে হয় না কবুল না বললে যে কোনো ভাষায় আপনি প্রস্তাবটা যে গ্রহণ করেছেন একথা আপনি জানিয়ে দিলেই চলবে আমি গ্রহণ করলাম আমি মেনে নিলাম আলহামদুলিল্লাহ অথবা অন্য কোনো ভাষায় বললেন তাহলে হয়ে যাবে কিন্তু প্রস্তাব দেওয়ার পর যাকে প্রস্তাব দেওয়া হলো কথার কথা মেয়ে পক্ষ ছেলে পক্ষকে প্রস্তাব দিল তাহলে ছেলে যদি কবুল না বলে অথবা কবুল বোঝা যায় এরকম কোনো কিছু না বলেন সাক্ষীরা পান তাহলে সেক্ষেত্রে কথা বলা যাবে না তারিখ হলে ওর সাথে কথা বলা সাথে কথা বলতে হলে আগদ সম্পন্ন হতে হবে তারপরে কথা বলবেন হ্যাঁ আগদ সম্পন্ন হওয়ার আগ পর্যন্ত কোনো ক্লারিফাই থাকলে কোনো জাস্টিফিকেশন থাকলে কোনো জিজ্ঞাসা থাকলে সেটা তার কাছ থেকে জানতে পারেন সেটাও নিরাপদ উপায়ে এস এম এর মাধ্যমে বা অন্য কোনো মেইলিং এর মাধ্যমে করলে ভালো হয় আর না হলে তার ভয়েস শুধু জানার জন্য বোঝার জন্য এটা তো যখন তাকে দেখবেন তখনই তার ভয়েস আপনি শুনতে পারবেন সেটার জন্য আপনি জায়েজ রয়েছে সেটা কিন্তু পরবর্তীতে আপনি তার সাথে কথা বলতে থাকবেন তথাকথিত ফ্রি হওয়ার জন্য এটি জায়েজ নাই এটি হারাম এমপি ফাইজুর রহমান জানতে চাইছে নিজের ইচ্ছাপূরণের জন্য দোয়া কী পূরণের জন্য আপনি ইসমে আজম বলে দোয়া করবেন ইসমে আজম বলতে আল্লাহ এটাও সবচেয়ে বেশি শুদ্ধ সঠিক কথা বেশি বিশুদ্ধ কথা হে আল্লাহ এভাবে বলে আল্লাহর কাছে চাইবেন ইনশাআল্লাহ দিন আল্লাহ তা দোয়া কবুল করবেন আর দোয়ার সময় দোয়া যে শর্তগুলো আছে খেয়াল করবেন হালাল উপার্জন থাকতে হবে দূরত পাঠ করবেন করবেন কায়মন করবেন মনোযোগের সাথে করবেন ইনশাল্লাহ আল্লাহ তালা দোয়া কবুল করবেন সৈমুদ্দিন আল জাবের আপনি জানেন ছেলেদের বিয়ে করার সঠিক বয়স কত ইসলাম কি বলে নির্দিষ্ট কোনো বয়স ঠিক করে দেয়নি তবে প্রাপ্তবয়স্ক হওয়ার পর যদি তার মোটামুটি স্ত্রী ডাল ভাতের ব্যবস্থা করার মতো সামর্থ্য থাকে সেক্ষেত্রে তখন থেকে তিনি বিয়ে করতে পারবেন আসমা আক্তার জানতে মেয়েরা ফেসবুক কিভাবে ব্যবহার করলে গুণামুক্ত থাকবে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন বোন আজকাল ফেসবুকে প্রচুর পরিমাণে ফিতনার দুয়ার উন্মোচন হচ্ছে বহু আপনার ব্যত্যয় ঘটছে তো সেক্ষেত্রে মা বোনরা ফেসবুক ব্যবহার করার ক্ষেত্রে প্রথমত ছেলে ফ্রেন্ডদেরকে অ্যাভয়েড করে চলবেন এবং প্রয়োজন ছাড়া কোনো পুরুষের সাথে ইনবক্সে কোনো আলাপ আলোচনা করবেন না এমন কি কোনো আলেমের সাথেও একান্ত বাধ্য না হলে যদি স্বামীর মাধ্যমে জানতে পারেন অন্য কোনো পুরুষের মাধ্যমে জানতে পারেন সেটাকে আপনি প্রায়োরিটি দিবেন যদি কোনো স্কোপ না থাকে সেক্ষেত্রে আপনি যতটুকু প্রয়োজন শুধু ততটুকু কথা বলতে পারেন এর বাইরে ইনবক্সে কারোর সাথে চ্যাটিংয়ে যাবেন না ছেলেদের পোস্টে যথাসম্ভব মন্তব্য করবেন না আপনার পোস্টে অন্য ছেলেদের মন্তব্যকে উইশ করবেন না এভাবে ফেতনার সমস্ত দুয়ার থেকে আপনি দূরে থাকবেন এবং মেয়েদের সার্কেলেই আপনি দাওয়াতি কাজ করবেন উপকারিতা নিবেন ছেলেদেরকে আপনি ফলো করতে পারেন তাদের কিছু থেকে আপনি উপকারিতা অর্জন করতে পারেন কিন্তু জাগতিক বিষয়গুলোতে আজকাল দেখা বোনরা অনেক ছেলেদের ছবিতে হয়তো দিল সুন্দর ইত্যাদি বললো এগুলো আপাত দৃষ্টিতে মনে হচ্ছে সরাসরি কোনো খারাপ কাজ না কিন্তু খারাপের দোয়ারকে উন্মোচিত করে এবং বাজে চিন্তার দিকে মানুষকে নিয়ে যায় যার কারণে এগুলো থেকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে এমডি ডি রাইয়ান বিশ্বাস আপনি জানতে চেয়েছেন স্বামীকে কিভাবে নামাজি করব দেখুন একটি দোয়া আমরা কত শতবার যে বলেছি এলাই বি সেটা বলে শেষ করা কঠিন সুরাই ফুর খানের আয়াত নম্বর চুহাত্তর এ আয়তে আল্লাহ রব্বুল আমাদেরকে শিক্ষা দিয়েছেন কিভাবে আমরা আমাদের পরিবারের সদস্যদেরকে আমাদের জীবনসঙ্গী সঙ্গী সঙ্গিনীদেরকে আল্লাহর পথে আহ্বান করব আল্লাহর পথে যেন তারা আসে সেজন্য আল্লাহর কাছে দোয়া সাবমিট করব সে দোয়া শিক্ষা দিয়েছেন আল্লাহ তালা সেটা আপনি পড়বেন অর্থ বুঝে রব্বানা হাবলান আমিন আজু আজিনা ওদুর ইয়াতিনা কুরাত আয়ন ও যে আলনা আলিন মুতাকিনা ইমামা এদু আপনি পড়বেন আপনার স্বামীকে নেককার করবার জন্য স্বামী যেন সালাত আদায়কারী হয় দিনদার হয় সেজন্য ইশা আল্লাহ বিন্দিন্লা এটুকুই নির্দিষ্টভাবে হাদিস থেকে আমরা বলতে পারি এর বাইরে দোয়া কবলের যে সময়গুলো আছে সেজ নফল নফলসালাতে আপনি শেষ রাতে ভোর রাতে তাহার উঠে আল্লাহ কাছে দোয়া করবেন এগুলো সাধারণভাবে দোয়া করবেন আল্লাহ কাছে তার হেরে যাচ্ছে ইনশাআল্লাহ আল্লাহ তালা হেদায়েত দিবেন সেই সাথে যাদেরকে দিয়ে বোঝালেন কনভিন্স করা সম্ভব হবে তাদেরকে দিয়ে আপনি বোঝাবেন ইনশাআল্লাহ মিফতাহুল জান্নাত কৃপা জানাতে তাবিজ ব্যবহার করা জায়েজ হবে কিনা তাবিজ রসুল আকাম সাল্লাহ সাল্লাম দেন নাই নিজে কখনো ব্যবহার করে নাই সাহবা ইকরাম এবং রসুল আকাম সাল্লাহ সাল্লাম ঝাড়ফুক করেছেন বিধায় তাবিজ ব্যবহার করা সুন্না বিরোধী কাজ আফজাল হোসেন আপনি জানতে চেয়েছেন মৃত ব্যক্তির নামে শুক্রবারে মসজিদে দোয়ার অনুষ্ঠান করা যাবে কিনা ভাই আফজাল দোয়া আসলে অনুষ্ঠান করার বিষয় না দোয়া নিজে করবেন আর অন্য কাছে দোয়া চাইবেন অনুষ্ঠান করা দোয়া করানো এটি ইসলামেশ্বরী জায়েজ নাই টাকা পয়সা দিয়ে মৃত ব্যক্তির জন্য দোয়া করানো সম্পূর্ণরূপে হারাম যিনি দোয়া করছেন টাকা নিয়ে তিনিও গুণাকার হচ্ছেন যিনি করাচ্ছেন তিনিও গুণাকার হচ্ছেন মৃত ব্যক্তির জন্য নিজের আল্লাহর কাছে দোয়া করবেন অন্যান্য আলেমদেরকে মুরব্বীদেরকে অনেককার মানুষদেরকে বলবেন আপনারাও তাদের জন্য দোয়া করবেন তারা দোয়া করবেন কিন্তু অনুষ্ঠান করানো দোয়া করানো এটি জায়েজ নাই ইসলামের শরীর কোথাও টাকা দিয়ে মৃত ব্যক্তির জন্য দোয়া করার কোনো অনুমোদন দেয়নি আহ এটি জায়গ নাই জোবায় জানতে চান স্বামী স্ত্রী নিজের মধ্যে ভালোবাসা বৃদ্ধির জন্য রোমান্টিক যে গানগুলো আছে সেগুলো কি শুনতে পারবে যদি মিউজিক থেকে শুনতে পারবে না মিউজিক যদি না থাকে তাহলে সেক্ষেত্রে শুনতে পারবেন শুধু নিজেদের মধ্যে রোমান্টিকতা বৃদ্ধি করবার জন্য ফাইজা রহমান আপনি জানতে চেয়েছেন পেছনে হাত দিয়ে দাওয়ালে কি অমঙ্গল হয় দেখুন পেছনে হাত দিয়ে যদি দাঁড়ান তাহলে সেক্ষেত্রে কোনো অমঙ্গল হবে না এটা একটা কুদ মানে বদ্ধারণা মানুষের যে পেছনে এভাবে পিছমোড়া করে হাত দিয়ে দাঁড়ালে তার ক্ষতি হয় তবে হ্যাঁ জাহান্নামীদেরকে আল্লাহ রব্বুল আলমিন বিশেষ কিছু তাদের বিবরণ উল্লেখ করেছেন তাদের শাস্তির বিবরণ করেছেন তার মধ্যে থেকে তাদের পেছনে হাত থাকবে এবং হাঁটু গেড়ে থাকবে অতএব ওই দৃষ্টিকোণ থেকে আপনি যদি নিয়মিত এটি করেন সেটা প্রশংসনীয় নয় কিন্তু কখনো হাত পেছনে হাত মোড়া বাঁধলেই যে তার ক্ষতি হয়ে যাবে এমন কোনো কথা কোনো হাতে বলা হয়নি বাকি জাহান্নামীদের যে আকৃতির কথা আসছে তাদেরকে যে পরিস্থিতির কথা আসছে তাদের যে অবস্থার কথা কোন হাতে বর্ণিত হয়েছে সেরকম অবস্থায় আমরা নিজেরা নিজেকে রাখবো না সেটা উত্তম এবং উচিত সাকিব আল ইসলাম যাবতে চেয়েছেন দোয়া কোনো না পড়লে বিদেশ সালাত কি অন্য কোনো দোয়া দিয়ে পড়া যাবে দোয়া কোনটা আসলে নির্দিষ্ট কোনো দোয়াই পড়তে হবে কোনো কথা নয় অন্য কোনো দোয়া কোনো হাদিস থেকে বর্ণিত আপনি পড়লে হয়ে যাবে এবং দয়াখুনের জায়গা রয়েছে এখনাম বিভিন্ন রকম দোয়া পড়তেন ছোটো বড় মাঝারি সেগুলো কোনো একটা আপনি পড়লেই আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ বিন্লা আমাতুল্লাহ ফাতেমা জানতে চেয়েছেন অজু করে কি পায়জামা বদলানো যাবে যাবে কোনো অসুবিধা নেই লুৎফা ইসলাম জুলি আপনি জানতে চেয়েছেন সন্ধ্যার পরে কাপড় চোপড় বাইরে রাখলে কি জিনের আচল লাগে এরকম কোনো কথা কোনো আছে বলে আমার জানা নেই তবে সন্ধ্যার সময় বাচ্চারা বাহিরে থাকলে জিনদের বিচরণটাই সামে হয় সেজন্য সতর্কতা স্বরূপ এই সময় বাইরে কাপড় চোপড় না রাখাই নিরাপদ মনে করছি